আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আগেই বলেছিলাম ড.ইউনুস যখন জাতিসংঘে গিয়ে নরেন্দ্র মোদী এবং ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ করেছিল, তখন আমি বলেছি ভারত কিছুদিনের মধ্যে বড় বড় কিছু অ্যাকশন নিবে এবং ভারত এখন আর চুপ করে বসে থাকবে না। তার কিছুদিন পরে ভারত চাল রপ্তানি বন্ধ করে দিয়েছে এবং বিভিন্ন আলটিমেটামও দিয়েছে যে অতি বাড়াবাড়ি করলে এক্সপোর্ট ইম্পোর্ট সকল কিছু বন্ধ করে দিবে ভারত। এবং গতকালকেই বিভিন্ন সোর্সের মাধ্যমে তথ্য পেয়েছি, ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী আছে জয়শঙ্কর, তিনি ক্লিয়ারলি বলেছেন শেখ হাসিনার রাজকীয় স্বদেশ প্রত্যাবর্তনের প্রস্তুতি চলছে। এটা কিন্তু অনেক বিরাট একটি বিষয়। আরও বিভিন্ন রকমের তথ্যসূত্রে জানা গিয়েছে এবং আপনারা হয়তো ইউটিউবের বদলতে এবং বিভিন্ন নিউজের মাধ্যমে দেখেছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বর্ডার দিয়ে বাংলাদেশে ঢুকছে। এই সরকার সকল দিক দিয়ে চাপে আছে। আবার আরেকটি বিষয় ঘটতে চলেছে, এটা আমি আমার একটি ভিডিওতে আলোচনা করেছি যে চোদ্দই অক্টোবর বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জাতিসংঘের একটি প্রোগ্রাম হবে ভারতে, সেখানে তিনি ভারত সফরে যাবেন, ওই প্রোগ্রামটিতে উপস্থিত হবেন। এই সকল বিষয় যদি আপনি একত্রিত করেন, এইদিকে ইন্ডিয়ার অ্যাকশন শুরু, চোদ্দ অক্টোবর বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ইন্ডিয়া সফরে যাবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বর্ডার দিয়ে বাংলাদেশে ঢুকছে। তাহলে আপনাদেরকে এখনো মনে হয় এই সরকার খুব ইজিলি আওয়ামী লীগ ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারবে? এবং ভারত কি ইজিলি এই ডক্টর ইউনূস সরকারকে ছেড়ে দিবে? ওপেন জাতিসংঘের মধ্যে নরেন্দ্র মোদীকে নিয়ে কথা বলছে, ভারতকে নিয়ে কথা বলছে। বাংলাদেশের মধ্যে ফিফটি পার্সেন্ট জনগণ এখন ভারতের পক্ষে আছে। তাহলে ফিফটি পার্সেন্ট জনগণ নিয়ে আমেরিকা এবং পাকিস্তানের সাপোর্ট নিয়ে খেলা কি সম্ভব আওয়ামী লীগের সাথে এবং ভারতের সাথে? আমার ব্যক্তিগত অভিমত, যদি আওয়ামী লীগের সকল কর্মীরা এবং সাধারণ জনগণ একত্রিত হয়ে রাজপথে নামে এবং ভারতের সহযোগিতা থাকে, সমর্থন থাকে, ড.ইউনুস এক সপ্তাহ টিকবে না। এখন জাস্ট আওয়ামী লীগের কর্মীদের মনোবল মনোবলের অভাব এবং অনেক সাধারণ জনগণ আছে, তারা কিছুদিন আগে একটি গণ অভ্যুত্থানে বিনাশ হয়ে নেমেছে, তারাও কিছু মনোবলের অভাব, তারাও শরীরে এখনো ঝাঁকি দিচ্ছে না। কিন্তু আওয়ামী লীগের কর্মীরা যদি রাজপথ গরম করতে পারে, সাধারণ জনগণ তাদের সাথে একত্রিত হয়ে রাজপথ কাঁপাবে, এটা আমি একশো পার্সেন্ট লিখে দিতে পারি। আর কিছুদিনের মধ্যে হয়তো এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দিবে ভারত, আরো অনেক কিছু আমদানি বন্ধ করে দিবে, তখন অর্থনৈতিকভাবে আরো বেশি পঙ্গু হয়ে যাবে বাংলাদেশ এবং ডক্টর ইউনূস সরকার। তখন তারা পায়ে ধরা বাকি পড়বে ভারতের। তখনই ভারত মেইন দাবাল চালের খেলাটা দিবে। ওই খেলাতে সম্পূর্ণরূপে ডক্টর ইউনূস সরকার কুপোকাত, আর নির্বাচন হলেও ওই সরকার ছয় মাসের বেশি টিকবে না। এই কথা আমি বারবার কেন বলি? কারণ বহির্বিশ্ব থেকে ওই নির্বাচন সমর্থন পাবে না। আর পার্শ্ববর্তী দেশ ভারত এত বড় একটি রাষ্ট্র, যার পেটের ভিতর বাংলাদেশ, সেই দেশটাই যদি স্বীকৃতি না দেয় ওই নির্বাচনকে, তাহলে ওই সরকার টিকা কি সম্ভব? ভারত থেকে আমরা ফিফটি পার্সেন্টের বেশি জিনিস আমদানি করি এবং বাংলাদেশ থেকেও ভারত অনেক জিনিস রপ্তানি করি। সকল কিছুই বন্ধ হয়ে গেলে ওই সরকার এসে কি করবে? পাথর খাওয়াবে বাংলাদেশের জনগণকে? দ্রব্যমূল্যের দাম হয়ে যাবে দুই টাকার জিনিস বিশ টাকা। বাংলাদেশের মানুষ আয়ও কম, দ্রব্যমূল্যের দামও বেশি হয়ে যাবে। তখন কামড়া কামড়ি লাগবে, দেশে লাগবে দুর্ভিক্ষ। ও সরকারকে নামিয়ে দেওয়ার জন্য তিন মাসের জন্য তিন মাস পরে আন্দোলন নামবে, আর ওটাকেই পুঁজি করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ বলবে আমাদেরকে ছাড়া নির্বাচন হয়েছে, এই সরকার দেশ চালাতে পারতেছে না, ইন্ডিয়া এখানে আরো ফুয়েল দিবে, খেলা ফাইনাল, তিন মাসের মধ্যে সরকারের পতন। এগুলো বিএনপিও ভালো করে জানে, ভারতও জানে, আওয়ামী লীগও জানে। সে কারণে মির্জা ফখরুলের সুর চেঞ্জ হয়ে গিয়েছে, বিএনপির অনেক নেতা নীলুফা ইয়াসমিন বলেন, আরো অনেক বড় বড় নেতা সুর চেঞ্জ হয়ে গিয়েছে। তারা এখন আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য ইনিয়ে বিনিয়ে কথা বলছে। মানে তারা বলছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, কিন্তু আমরা ক্ষমতাটা আমরা পাই। আরে ভাই, নির্বাচন হবে ফ্রি অ্যান্ড ফেয়ার, তোমরা ক্ষমতা সিস্টেমে পাবা, এটা কি ধরনের কথা? ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে, তাও ডক্টর ইউনূসের আন্ডারে আওয়ামী লীগ নির্বাচন আসবে না। ডক্টর ইউনূসকে ছাড়া নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হবে। ওই নির্বাচনে জনগণ যাকে ম্যান্ডেট দিবে সেই ক্ষমতায় আসবে। তখন ওই সরকার পাঁচ বছর আরামসে দেশ চালাতে পারবে, কারণ ওটা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসছে। আওয়ামী লীগ দরকার হলে একশো আসন পেয়ে একশো বিশটা আসন পেয়ে বিরোধী দলে থাকুক, তোমরা যদি ভালো শাসন করো তাহলে পরবর্তী জনগণ আবার ভোট দিয়ে ক্ষমতা আনবে। যদি এরকম কিছু না হয়, ইন্ডিয়ার চালক উপকাত হবা, সাধারণ জনগণ আওয়ামী লীগ রাজপথে নেমে তোমাদেরকে ভালো মতে খেলে দিবে। এটা হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা থেকে কেউ তোমাদেরকে রক্ষা করতে পারবে না। তাই যত তাড়াতাড়ি জামাত বলেন, বিএনপি বলেন, ডক্টর ইউনূস বলেন, টোকা এনসিপিরা বলেন, যত তাড়াতাড়ি বুঝবে ততই মঙ্গল। গায়ের জোরে ক্ষমতায় বেশি দিন থাকা যায় না। পৃথিবীতে অনেক বড় বড় একনায়কতন্ত্রওয়ালা নেতা ছিল, অনেক বড় বড় ফেসিস্ট ছিল, গায়ের জোরে দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর ক্ষমতায় থেকেছে, তারপরে হলো তো পতন হয়েছে। শেখ হাসিনাও তো ধরে নিলাম ফেসিস্ট ছিল, গায়ের জোরে পনেরো বছর ক্ষমতা থেকেছে। এখন তোমরাও সেম কাজটা করে আওয়ামী লীগকে দমন নিপীড়ন করে দূরে রেখে ক্ষমতায় থাকতে চাচ্ছ। তোমরা পনেরো বছর থাকবা, তো পনেরো বছর পরে তো তোমাদের পতন হবে, তখন কি হবে? তো ওগুলা চিন্তা করে হলো অন্তত যাতে আওয়ামী লীগ থেকে ভয়াবহ পরিস্থিতি তোমাদের শিকার হতে না, তোমাদের আত্মীয় স্বজনের শিকার হতে না হয়, সেটার জন্য এখনো সময় আছে, সকল কিছু ঠিক করো, হয়তোবা মাপ পেলেও পেয়ে যেতে পারো। এগুলা গণতান্ত্রিক দেশের মধ্যে খুবই প্রয়োজন। গণতন্ত্রের কথা বলবা, গণতন্ত্র রাখবা না, অন্যকে ফেসিস্ট বলবা, নিজের অন্যদের থেকেও বড় ফেসিস্ট হয়ে যাবা, এ সকল বিষয় হাস্যকর। ইন্ডিয়া বিশ্বের সবচেয়ে গণতান্ত্রিক বড় দেশের মধ্যে একটি। তাই ইন্ডিয়ার মতো দেশকে তোমরা তোয়াক্কা করবা না, তোমরা পার্শ্ববর্তী চায়নাকে তোয়াক্কা করবা না, তোমরা পাকিস্তানের মতো তলাবিহীন ঝুড়িকে তোমরা ললিপপের মতো উঠে চুষবা, আমেরিকার উঠে চুষবা, আমেরিকাকে তোমরা ঘাঁটি করতে দিবা, চীন ভারত লেমন চুষ চুষবে, আইট্টা বাস ভালো মতে তোমাদেরকে পিসপাড়া দিয়ে ভরে দিবে। এটা হান্ড্রেড পার্সেন্ট। সুশীল বলো আর কুশীল বলো, চীনও এটা মানে না, ভারত এটা মানবে না। তাই প্রস্তুত হয়ে যাও, আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন দিতে চাও কি পরিমাণ ভয়াবহ পরিণত হবে সেটা কল্পনা করতে পারবে না। যতই বলো আওয়ামী লীগ বাংলাদেশে নাই, আওয়ামী লীগ নিঃস্ব হয়ে গিয়েছে, আওয়ামী লীগ কোণঠাসা হয়ে গিয়েছে, কবর রচনা হয়ে গিয়েছে, একশো বছর ক্ষমতায় আসবে না। আরে ভাই, এগুলো রাজনৈতিক কারণে বলো, এটা আমি অনেক ভিডিওতে ক্লিয়ার করেছি, আজকে আবারও বলতেছি। এগুলো হচ্ছে হাস্যকর বিষয়। যেখানে বাংলাদেশে আট থেকে দশ কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে, সেখানে এসব কথা রসিকতা ছাড়া কিছুই না। ভারতের মধ্যে এত এত বড় দেশ যেখানে আওয়ামী লীগকে সমর্থন করে, বিশ্বের বহির বহির্বিশ্ব অনেক বড় বড় দেশ যেখানে আওয়ামী লীগকে সমর্থন করে, রাশিয়া সমর্থন করে, সেখানে তোমরা কোন চ্যাটের বালা আওয়ামী লীগ আমেরিকার সমর্থন নিয়ে আওয়ামী লীগের কবর রচনা করে ফেলবা? এগুলো অসম্ভব কথা, আকাশ কুসুম চিন্তা ভাবনা। তাই ভারত জাতিসংঘের বক্তব্যের কারণে ডক্টর ইউনূসের কবর রচনা করে দিবে। খুব ইগোতে নিয়েছে ব্যাপারগুলা। আর পররাষ্ট্র মন্ত্রী তো ক্লিয়ার করেই দিয়েছে যে শেখ হাসিনার প্রত্যাবর্তন কিভাবে হবে সেটার জন্য কাজ কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর অজিত দোভালও যে অ্যাক্টিভ হয়ে গিয়েছে নরেন্দ্র মোদীর নির্দেশে, সেটাও আমি আমার একটা ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি। এদিকে র এনএসএর প্রধান অজিত দোভাল, এদিকে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বাংলাদেশের ব্যাপার নিয়ে খুবই সিরিয়াস হয়ে গিয়েছে। এতদিন যত সিরিয়াস ছিল না, এই সিরিয়াসনেসই ডক্টর ইউনূস সরকারের কাল হয়ে দাঁড়াবে এবং আগামীতে যে নির্বাচন হবে, যে সরকার আসবে, তাদের জন্য বুমেরাং হয়ে যাবে। কারণ ডক্টর ইউনূসের একটা বক্তব্য কত বড় যে ক্ষতি করছে সেটা ডক্টর ইউনূসও কল্পনা করতে পারে না। কারণ ডক্টর ইউনূস সাতাশি বছর বয়স হয়ে গিয়েছে, কিছুদিন পরে তো তিনি মারা যাবে, কিন্তু যারা ওনার আশেপাশের এই সকল গংরা আছে এবং আগামীতে যে সরকার আসবে তাদের যে কি পরিণত করবে ভারত টেকনিক্যালি রাজনীতির মাধ্যমে, কূটনীতিক মাধ্যমে কল্পনা করতে পারবে না। কারণ আওয়ামী লীগও সে সুযোগটার অপেক্ষায় বসে আছে। খেলাটা হবে ফাইনাল খেলা, সেই ফাইনাল খেলায় কনফার্ম জিতবে আওয়ামী লীগ আর সমর্থন করবে ভারত। লিখে রাখুন। ধন্যবাদ সকলকে।